কানাডার শীত মানেই শুধু বরফ নয়, এর পেছনে আছে সংগ্রাম, সাহস, বেঁচে থাকার লড়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই তো দেখেন ভিডিওটা, আজকে আপনাদের জন্য এক নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আমাদের সংগ্রাম, কানাডাতে কিভাবে সংগ্রাম করে আমরা বেঁচে থাকি বরফের সাথে। তো এই যে এটা হচ্ছে এক সপ্তাহ আগের ভিডিও, তো আমি আপলোড করতে পারি নাই সময়ের ব্যস্ততার কারণে। যাই হোক, এটা হচ্ছে প্রথম দিন। তো দুই দিন এখানে কন্টিনিউ এরকমের ওয়েদার খারাপ ছিল। তো এটা হচ্ছে প্রথম দিন। তো এখানে যে আমাদের দরজা, মেইন দরজা, এটা হচ্ছে এই যে নিচে একটু গ্লাস ফাঁকা ছিল, সেই জন্য সব বরফগুলো ওই ফাঁকা দিয়ে আমাদের ভিতরে চলে আসছিল। আর এই যে দরজাটা উপরে মানে লাগানোও ছিল না, পুরো লক করা ছিল না, সেই যে খোলা। তো এটা আসলে আমরা খেয়াল করি নাই। তো পরে এটা খুলে দেখি যে আসলে লক করা না, সেজন্য বরফগুলো, কারণ বাতাস যখন হয় দরজাটা খুলে যায়, যদি লক করা না থাকে এভাবে ওপেন হয়ে যায়, তখন বরফগুলো ভিতরে চলে আসে। তো সেটাই হয়েছে। তো যাই হোক, যেটা হওয়ার তো হয়ে গেছে, এখন এটা পরিষ্কার করতে হবে। সামনে অনেক বরফ জমে গেছে। এটা যেহেতু ওরাই পরিষ্কার করে, এখানে যারা মেনটেন করে তারা পরিষ্কার করে, কিন্তু আমাদের এটা দেখা যায় মাঝে মাঝে আমরা নিজেরাই করি। বাচ্চারা ওরা খুব আনন্দ করে, এনজয় করে বরফ ক্লিন করতে, এর ভিতরে খেলতে। তো সেই জন্য দেখা গেছে আমার হাজব্যান্ড ওদেরকে নিয়ে নিজেরাই এটা আসলে ক্লিন করে, বারান্দায় নিয়ে যায় ওদেরকে, নিয়ে বরফের সাথে নিয়ে খেলা খেলা করে, ওরা খুব পছন্দ করে বরফ নিয়ে খেলতে। তো সেই জন্য আর কি আর কি সারাটা দিন এভাবে দিন রাত চব্বিশ ঘন্টা বরফ পড়ে, মানে অবস্থা খুব খারাপ, বাইরে সব কিছু বন্ধ, মানুষ খুব একটা আসা যাওয়া নাই, কাজ অফিস বন্ধ, স্কুল বন্ধ, এই অবস্থা আর কি। এই যে আমার ছোট্ট ছোট্ট মেয়ে, সে রাজি রেডি হয়ে গেছে। ছোট বলতে কি মেজো মেয়ে, তো সে রেডি হয়ে গেছে বাইরে বরফ নিয়ে খেলার জন্য। তো বড়জন সে যাবে না আজকে, বলতেছে সে সে একটু বিজি অন্য কিছু নিয়ে তার মতো। তো সে এখন এখানে আছে। এই তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কেমন লেগেছে আমার ভিডিওটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নতুন একটা সুন্দর একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে ক্লিক করে দিবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান সাথে সাথে। তো এই তো ক্লিন করতেছে। তো এই সে তার আবার মন বদলে গেছে, একবার বলছে যাবে, একবার বলছে যাবে না, এখন আবার রেডি হয়ে এসে নেমে গেছে। তো বরফ দেখে আসলে তারা থাকতে পারে না। এটা হচ্ছে আমাদের ব্যালকনিতে, কি আনন্দ করে দেখেন। বরফ মানে মানে কি বলবো, তাদের কি ঠান্ডা লাগে না? মাঝে মাঝে আমি প্রশ্ন করি, তোমাদের ঠান্ডা লাগে না? তাদের ঠান্ডা লাগে না, বলে না অনেক মজা, অনেক এনজয় করে তারা। সুন্দর না? আসলেই সুন্দর, অনেক সুন্দর বরফগুলা।
দেখতে খুবই সুন্দর, কিন্তু আসলে অপোজিট, খুবই ভয়ঙ্কর ঠান্ডা, টেম্পারেচার খুবই ঠান্ডা। বাইরে দেখতে পাচ্ছেন একদম কুয়াশার মতো পড়ে আছে, মানুষজন গাড়ি খুব একটা চলে না এই সময়ে, গাড়ি চালানো রাস্তায় রিস্ক, তো গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই সময় আমি নিউজে একটু আগে দেখেছিলাম, মানে যে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে হাইওয়েতে। যারা এই সময় বরফের ভিতরে বাইরে যায় খুব সাবধানে আসলে গাড়ি চালাবেন, যাবেন যারা, কারণ অনেক অ্যাক্সিডেন্ট হয় এই বরফের ভিতরে বাইরে গেলে গাড়ি চালালে, স্পেশালি হাইওয়েতে। লোকাল রাস্তাগুলোতে গাড়ি স্লোভাবে চালানো যায়, কিন্তু হাইওয়েতে কিন্তু স্লোভাবে গাড়ি খুব একটাই না, ওই সময় ওইখানে তো স্পিড বেশি থাকে লোকাল রাস্তার চেয়ে, তো ওইখানে বেশি হয় অ্যাক্সিডেন্ট হয় গাড়িগুলো। দেখা গেছে গাড়ির ব্রেক না করতে পারে না, গাড়ির চাকা পিছলে অন্যদিকে চলে যায়, তখন অন্য গাড়ি হিট করে, তখন এভাবেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকুক, দোয়া করি সেফ থাকুক। তো এই আর কি, তারা এখন এই যে বাপ মেয়ে মিলে পরিষ্কার করতেছে। আমাদের আবার এখানে হিটিংয়ের মেশিনটা আছে, এই মেশিনটা যদি প্লাগ হয়ে যায় চারদিক থেকে, তো তখন বাতাস, ঠান্ডা বাতাস আসে, আসলে গরম বাতাস আসে না। তো সেই জন্য এটা যখন বেশি বরফ পড়ে ক্লিন করতে হয়। আর এই যে আমাদের বারান্দার ব্যালকনির ইয়ার উপরে, রেলিংয়ের উপরে, ওয়ালের উপরে কত উঁচু বরফ জমে গেছে, তো সেটা তারা এনজয় করতেছে। আর এখানে একটা গাছ আছে, এটা হচ্ছে গাছটা পুরো বরফে ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না, মনে হয় যেন বরফেরই গাছ। ওই যে এখন রাস্তায় কিন্তু দেখা যাচ্ছে খুব কম গাড়ি, ওরকমের গাড়ি নেই, দু একটা গাড়ি যাদের ইমার্জেন্সি দরকার, খুবই স্লোভাবে চলতেছে। রাস্তা পুরো সব বরফে ঢেকে আছে, এই আর কি। দেখতে থাকেন ভিডিওটা। তার ঠান্ডা লাগতেছে হয়তো, সে যে বরফ পড়ে তার হুডি হয়ে গেছে, ভিজে যায় অনেক বেশি সময় যখন বরফ পড়ে তখন ভিজে যায়। তারা তো প্রতিদিনই খেলা করে, এটা হচ্ছে তাই স্কুল থেকে আসার পরে সেম কাহিনী হয়, বরফ নিয়ে খেলা না করে তারপরে বাসায় আসবে না, খেলা করে তারপরে বাসায় আসে। তো দেখতে থাকেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে একটা গাড়ি ট্রাক যাচ্ছে দেখা যায়, যাদের জরুরি ইমার্জেন্সি ছাড়া আসলে মানুষ বাইরে বের হয় না এরকমের ওয়েদারে, যাদের দরকার একদম মানে না গেলে হবে না এরকম যারা আছে তারাই বের হয়, যারা কাজ করে। বাট এমনি কোনো মানুষ রাস্তায় হাঁটার জন্য এরকমভাবে বের হয় না এরকম ওয়েদারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।